নগরকৃষির প্রয়োজনীয়তা অনুভব করছেন শহরের অনেকেই। শহরের থেকেও খাদ্য উৎপাদনের তাগিদ থেকে যুক্ত হচ্ছেন ছাদ কৃষি কার্যক্রমে। রাজধানী মালিবাগের বাসিন্দা মনির হোসেন মনে করেন, আগামীর বাসযোগ্য পৃথিবী গড়তে প্রতিটি নাগরিকেরই কৃষির প্রতি মনোযোগী হওয়া উচিত। প্রিয় দর্শক, বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
সবুজের সঙ্গে বসবাসের ইচ্ছে থেকেই ঢাকার মালিবাগের সাততলা ভবনের উপর পরিকল্পিতভাবে ফল আর ফসলের আয়োজন করেছেন মনির হোসেন। তার 2200 বর্গফুট ছাদ জুড়ে রয়েছে দেশি বিদেশি নানা জাতের আম গাছ আর গাছের নিচে সবুজ শাকসবজি। তিনি প্রতিদিন সময় করে গাছের যত্ন নেন। শত ব্যস্ততার পর এখান থেকেই পান প্রাণশক্তি আর তৃপ্তি।
আমি গ্রামে থাকতো কৃষি নিয়ে টুকটাক মানে কাজ করতাম। বাড়ি বানানোর পরে শখ জাগলো যে একটু কিছু গাছ বুনি, কিছু ফলের গাছ বুনি, যেখান থেকে মানে বিষমুক্ত ফল পাবো।
আচ্ছা,
ছোট্ট পরিসর থেকে আস্তে আস্তে আজকে এই পর্যায়ে নিয়ে আসছি।
এই যে শুধু ছাদ কৃষি নয়, গ্রামেও আছে তার কৃষি এবং গাভীর খামার।
আমি সময় পেলেই ছুটির দিনে বিশেষ করে আমি গ্রামে চলে যাই।
গাছগাছালি নিয়েই থাকে। আচ্ছা আচ্ছা,
ওখানে আমার মানে বা আমার বাগান মানে কৃষি এগুলো আমার ভালো লাগে।
এই উদ্যোক্তার মতে ছাদ কৃষির জন্য ট্যাক্স রিবেট চালু রাখা প্রয়োজন।
আমি এক বছর পেয়েছিলাম, কিন্তু তার হ্যাঁ আমি এক বছর পেয়েছি, এই গত 2 বছর আমি পাইনি।
ও দিয়েছে? আচ্ছা আচ্ছা। এই পরিবারের নতুন প্রজন্মের কাছেও কৃষির গুরুত্ব অনেকখানি। শখই হোক কিংবা নিরাপদ খাদ্যের যোগানই হোক, অনেকেই ছাদ কৃষির দিকে ঝুঁকছেন এবং ফলশ্রুতিতে সরকারও ইতিমধ্যে একটা বছর ছাদ কৃষি উদ্যোক্তাদেরকে তাদের যেই রাজস্ব কর তা থেকে রিবেট দিয়েছিলেন, কিন্তু সাম্প্রতিক সময়ে সেটি আর অব্যাহত নেই। ছাদ কৃষকদের এই অভিযোগটি যেমন রয়েছে, একই সাথে রয়েছে যে ছাদ কৃষি করার জন্যে যে সমস্ত পরামর্শ সরকারি বিভাগ থেকে দরকার সেটা তারা একেবারেই পাচ্ছেন না। এই দুটি বিষয় নিশ্চিত করা গেলে ছাদ কৃষির সংখ্যা শহরে আরও বাড়বে। ঢাকার মালিবাগের মনির হোসেনের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.